বারবার ভারতীয় দলে তিনি ব্রাত্য, সবাই সুযোগ পেয়ে গেলেও ধারাবাহিকভাবে মরশুমের পর মরশুম পারফরমেন্স করেও জাতীয় দলে জায়গা হয় না বাগান গোলরক্ষক বিশাল কাইতের। কিন্তু বারবার তিনি মোহনবাগানের ত্রাতা হয়েছেন, তা আইএসএল এর ট্রফি চ্যাম্পিয়ন করতেই হোক কিংবা লিগ শিল্ড। শুক্রবার জামশেদপুরে তার হাত ধরেই ডুরান্ড কাপ সেমিফাইনালে উঠল Mohun Bagan. টাইব্রেকারে দুরন্ত সেভ করে ম্যাচের নায়ক তিনি। এতটুকু তো ম্যাচেই দেখা গেছে, বিশালের বিশালত্বের যেটুকু অংশ টিভির পর্দায় দেখা যায়নি, আপনাদের সেই গল্পটাই বলবো এই ভিডিওয়ে। টাইব্রেকারের ফয়সালার পর পাঞ্জাব গোলরক্ষক রবি কুমার তখন হতাশায় মাটিতে শুয়ে পড়েছেন। Mohun Bagan গোলরক্ষক বিশাল নায়ক হয়েছেন, তখন তো তার উৎসব করার কথা, কিন্তু বাগান অধিনায়ক শুভাশিস বোসকে সঙ্গে নিয়ে বিশাল ছুটে গেলেন তার প্রতিপক্ষ দলের গোলরক্ষক রবির কাছে। তাকে মাটি থেকে তুলে সান্ত্বনা দেন, বুঝিয়ে দেন একটা হার কখনোই তার জীবন শেষ করে দিতে পারে না, এখনো অনেকটা লড়াই করা বাকি। রবিকে ভেঙে না পড়ার অনুরোধ করেন বিশাল শুভাশিস। লড়াই দিনের পর দিন নিজেও করে যাচ্ছেন বিশাল, তার প্রতি হওয়া যাবতীয় বঞ্চনাকে উপেক্ষা করেই।